আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সুস্বাদু মজাদার ঘরোয়া উপকরণে কাঁচা আমের জেলি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজা, ছোট বড় সবার পছন্দ।
আমি এখানে কাঁচা আমের জেলি বানানোর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার খোসা ছিলে আমগুলোকে পিস পিস করে কেটে নেব।
আমি আমগুলোকে ছিলে পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব আম। পর্যাপ্ত পরিমাণের পানি আর দিয়ে দিব লবণ। এবার আমি আমগুলোকে জাল করে সিদ্ধ করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবেই বেশ কয়েক মিনিট ধরে জাল করে নেব। দেখুন, 5 মিনিট জাল করার 5 মিনিটের মধ্যে বলক এসে পড়েছে। এভাবে আরও কয়েক মিনিট জাল করে নেব। এ পর্যায়ে ঢাকনা খুলে নেব। দেখুন, আমগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে আমগুলো প্যানে থেকে উঠিয়ে নেব। আমের সবগুলো পিস আমি উঠিয়ে নিয়েছি। জেলি বানানোর ক্ষেত্রে আমাদের আমের টুকরোগুলো লাগবে না, এখানে আমের পানিগুলোই লাগবে। এবার আমি এই আমের পানিটাকে ভালোভাবে জাল করে নেব। আমি এখানে 4 কাপ পানির ভিতরে দিয়ে দিব 2 কাপ চিনি।
চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কয়েক মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে পানিটিকে ঘন করে নিতে হবে। এবার দিয়ে দিব একটু ফুড কালার। ফুড কালার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে আমি গ্রিন ফুড কালার নিয়েছি শুধু কালারের জন্য, যেহেতু কাঁচা আমের জেলি যেন দেখতেও সবুজ সবুজ থাকে। দেখে বুঝতে পারছেন পানিটা কেমন ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে জাল করা শেষ। এবার চুলাটাকে অফ করে চুলা থেকে নামিয়ে নিব। দেখুন, এখানে আমি পরিষ্কার একটি কাচের জার নিয়েছি। এবার জেলিটাকে ঢেলে দিব।
দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। এবার এভাবে ছেট হতে দিব। যখন ছেট হতে দিব এটাকে আর নাড়াচাড়া করা যাবে না, এটাকে এই অবস্থায় রেখে দিতে হবে। এভাবেই রেস্টে রেখে দিব 3 ঘন্টার জন্য। আশা করি 3 ঘন্টায় জেলিটা সেট হয়ে যাবে। দেখুন, ফিরে আসলাম 5 ঘন্টা পর। জেলিটা পুরোপুরি সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনাদের একটু উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এবার পরিবেশনের জন্য রেডি। দেখুন, উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা ঘন এবং মজাদার হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।